আর আমাদের যুবশক্তি পত্রিকার আটান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীর যে আমরা কর্মসূচি দার্জিলিং জেলায় আজকে নিয়েছি, আমরা তেইশে জুলাই ঝাড়গ্রামে করেছিলাম, আজকে আমরা পাহাড়ে করছি দার্জিলিংয়ে। আমাদের দার্জিলিং স্টেশনের সামনে থেকেই মিছিল শুরু হচ্ছে। আমাদের মিছিলে উপস্থিত হয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুবর্ণ গোস্বামী। আমি উনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আপনারা সবাই জানেন যে সারা দেশে এবং সারা রাজ্যে যেভাবে গরিব মানুষের উপরে, সংখ্যালঘু মানুষের উপরে, সমাজের দুর্বলতম অংশের উপরে আক্রমণ নামিয়ে আনছে কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসক একযোগে পরিকল্পিতভাবে, তার বিরুদ্ধে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের যে লড়াই, তা মানুষের সমীহ আদায় করেছে, কুর্নিশ আদায় করেছে। সারা দেশে যদি দেখেন, সারা দেশে একটা লুটের চক্রান্ত, যে আমাদের রাষ্ট্রায়ত্ত যত আমাদের সম্পদ, সে খনি থেকে শুরু করে ব্যাংক, বিমা থেকে শুরু করে বন্দর, সমুদ্র বন্দর, বিমানবন্দর, বন জঙ্গল, জমি, সমস্ত কিছু কুক্ষিগত করছে অল্প কিছু মানুষ। কর্পোরেট লবি, আম্বানি আদানিদের হাতে সব চলে যাচ্ছে সম্পদ। একদিকে হচ্ছে সারা দেশে মাল্টি বিলিয়নারের সংখ্যা বাড়ছে, আর অন্যদিকে দারিদ্র্যের সংখ্যাও বাড়ছে। ক্ষুধা সূচকে ভারতের স্থান নামছে। বামন শিশু যারা হচ্ছে দীর্ঘদিন ধরে অপুষ্টিতে ভুগছে তার সংখ্যা বাড়ছে। এইরকম একটা অসাম্য বৈষম্য বাড়ছে সারা দেশ জুড়ে। এবং আমাদের রাজ্যে গত দেড় দশক ধরে যদি দেখেন, সেখানে একটা লুটের রাজত্ব চলছে। সেখানে শাসক লুট করার জন্য কোনো কিছু বাদ দিচ্ছে না। একদিকে কয়লা, বালি, গরু থেকে শুরু করে পুরুলিয়ার পাহাড় থেকে শুরু করে ডুয়ার্সের চা বাগান, কিছুই তারা ছাড়ছে না। তার পাশাপাশি তারা বেকারের স্বপ্ন চুরি করছে, শিক্ষকের চাকরি চুরি করছে, ভবিষ্যৎ আমাদের যে আগামী প্রজন্ম তাদের ভবিষ্যৎ চুরি করছে, নারীদের সম্ভ্রম লুট করছে। এবং একটা চরম পিতৃতান্ত্রিক একটা দৃষ্টিভঙ্গি নিয়ে সরকার চলছে। আপনারা জানেন যে মহিলাদের উপরে এবং হচ্ছে প্রান্তিক যৌনলিঙ্গতার যে মানুষ তাদের উপরে যে অত্যাচার গত দেড় দশকে পশ্চিমবাংলায় কিভাবে বেড়েছে। আপনারা দেখেছেন পার্ক স্ট্রিট যে দু হাজার বারো সালের পাঁচই ফেব্রুয়ারি পার্ক স্ট্রিটে যে ধর্ষণের ঘটনা ঘটেছিল সুজেট জর্ডন, তখন থেকেই হচ্ছে যে শাসক বুঝিয়ে দিয়েছে যে তারা হচ্ছে যে পিতৃতন্ত্রের পক্ষে, অর্থাৎ নারী বিদ্বেষী একটা মনোভাব তারা প্রথম থেকে দেখিয়েছে। ধর্ষণের ঘটনাকে কখনো সাজানো ঘটনা বলা হয়েছে, কখনো বলা হয়েছে ছোট ঘটনা, কখনো বলা হয়েছে লাভ অ্যাফেয়ার্স ছিল, কখনো বলা হয়েছে মেয়েটির চরিত্র খারাপ ছিল, মেয়েটি প্রেগন্যান্ট ছিল, নানান ধরনের হচ্ছে যে ভিকটিম শেমিং, ভিকটিম ব্লেমিং, এটা আমরা দেখেছি। তার পাশাপাশি আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে একের পর এক ঘটনা, কামদুনি বলুন, হচ্ছে যে ধূপগুড়ি বলুন, ওদিকে কাটোয়ার গণধর্ষণ বলুন, হচ্ছে যে আমাদের মধ্যমগ্রামের ঘটনা বলুন, বারাসাতের ঘটনা বলুন, সেখান থেকে শুরু করে সাম্প্রতিক আরজিকর থেকে কসবা ল কলেজের ঘটনা, প্রায় প্রতিটা জায়গায় ধর্ষক যারা তারা হচ্ছে শাসক দলের ঘনিষ্ঠ। এবং শাসক দল শুধু নয়, আমাদের রাজ্য প্রশাসন তারা আইনের শাসন ভুলে গিয়ে ধর্ষকদের, খুনিদের পাশে দাঁড়াচ্ছে, তাদেরকে আড়াল করছে, তথ্য প্রমাণ লোপাট করতে সাহায্য করছে। যে প্রশাসনের উপরে ভরসা রাখার কথা মানুষের, যে তারা অপরাধীদেরকে ধরবে, তারাই অপরাধীদেরকে শেল্টার দিচ্ছে, আড়াল করছে।
ফলে হচ্ছে যে এই মানুষ প্রথম দিকে দেওয়ালে পিঠ ঠেকে গেছিল, মানুষ কিছুটা কুঁকড়ে ছিল, কিন্তু তাও মানুষের প্রতিবাদ থেমে থাকেনি। কামদুনির সময় দেখেছেন কবি শঙ্খ ঘোষের ডাকে হাজার হাজার মানুষ সারা হচ্ছে যে কলকাতা মহানগরী এবং হচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গাতে তারা আন্দোলন করেছিলেন, কিন্তু সেখানে শাসক দলের কি ভূমিকা ছিল দেখেছেন। আজকে কামদুনির শাসকরা ছাড়া পেয়ে গেছে। আরজিকরের ক্ষেত্রে কিন্তু যে যখন ঘটনা ঘটলো যে একজন কর্তব্যরত মহিলা চিকিৎসক আরজিকর মেডিকেল কলেজে হচ্ছে সে খুন হলো, ধর্ষিতা হলো, তখন আর মানুষের ধৈর্যের বাঁধ থাকলো না। সারা রাজ্য, রাজ্যের সীমানা ছাড়িয়ে সারা দেশ এবং দেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন শহরে টানা গত এক বছর ধরে হচ্ছে গণ আন্দোলন চলছে এবং মানুষ বলছে যে আমরা আর শাসকের চোখ রাঙানিকে ভয় পাবো না। এই যে ভয় না পেয়ে তারা বেরিয়ে এসছে, তাই শাসকের দাঁত নখ আরো বেরিয়েছে। তারা নানানভাবে প্রতিবাদীদের হেনস্থা করছে, কখনো চিকিৎসকদের লালবাজারে ডেকে পাঠাচ্ছে, সরকারি চিকিৎসক হলে তাকে বদলি করছে, অন্য কিছু হচ্ছে সহনাগরিক হলে তাকে থানায় ডেকে করকানোর চেষ্টা করছে। আমরা কোনো কর্মসূচি নিলে সেখানে একশো তেষট্টি ধারা, পূর্বতন একশো চুয়াল্লিশ ধারা সেটা জারি করে বন্ধ করার চেষ্টা করছে। নানান রকম ভাবে তারা চেষ্টা করছে প্রতিবাদ আন্দোলনকে দমিয়ে রাখা। কিন্তু আরজিকরের যে ঘটনা আপনারা জানেন, নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সালে যে ঘটনা, যখন হচ্ছে যে সারা বিশ্ব জানতে পারলো যে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তাতে কিন্তু প্রথম যারা ঝাঁপিয়ে পেরে পড়েছিল তাদের মধ্যে ছিল এই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের কর্মীরা, নেতৃত্ব। তারা গাড়িটাকে আটকানোর চেষ্টা করেছিল, কারণ তাদের অভিজ্ঞতায় আছে। এর আগে আনিসের জন্য যখন ইনসাফ চেয়ে তারা আন্দোলন করেছিল, তখন কি হয়েছিল? তখন হচ্ছে যে আনিস যেহেতু আনিসের পরিবার যেহেতু ধর্মে মুসলমান, তার দেহটাকে কবর দেওয়া হয়েছিল, তাই কোর্টের নির্দেশে দ্বিতীয়বার কবর খুঁড়ে তার দেহ বের করে এনে যখন তদন্ত করা হলো, ময়নাতদন্ত করানো হলো, দেখা গেল প্রথমবার ময়নাতদন্তটা ভুয়া ময়নাতদন্ত। কিন্তু এক্ষেত্রে শাসক আর সেই রিস্ক নেয়নি আরজি করার ক্ষেত্রে। যখন হচ্ছে যে এরা সবাই আটকে ছিল ওই গাড়িটাকে, ধ্রুব ছিল, মীনাক্ষী ছিল, করতান ছিল, আরো অনেকে আমাদের ছাত্র ফেডারেশনের নেতা কর্মীরা ছিল, চিকিৎসক আমরা ছিলাম, যে হচ্ছে যে দেহটাকে সংরক্ষণ করুন, পরে দরকার হলে দ্বিতীয়বার ময়নাতদন্ত করবো। শাসক সেই রিস্ক নেয়নি, লাঠিচার্জ করে সরিয়ে দিয়ে গিয়ে পানিহাটিতে শাসক দলের হাতে সমর্পণ করেছিল মৃতদেহ। এবং সেখানে মৃতদেহ দাহ করবার আগে অন্য মৃতদেহদেরকে টপকে এই মৃতদেহটাকে তড়িঘড়ি প্রমাণ লোপাট করার জন্য দাহ করার আগে একজন উচ্চপদস্থ পুলিশ কর্মচারী মেয়েটির মায়ের হাতে টাকার বান্ডিল গুঁজে দিতে চেয়েছিল। আমরা প্রশ্ন করেছিলাম যে কার খাটের তলা থেকে ওই বান্ডিল এসছে, এই প্রশ্নের উত্তর আজও পাইনি। তারপরে চোদ্দই আগস্ট সারা পৃথিবীতে ইতিহাস তৈরি করেছে পশ্চিমবাংলার মহিলারা। যখন রাত্রিবেলায় সেদিন দু কোটি মহিলা রাত জাগছেন, তারা বলছেন এই রাত আমাদেরও, শুধু পুরুষের নয়, শুধু শাসকের নয়, এই রাত আমাদেরও, খেটে খাওয়া মানুষের, খেটে খাওয়া মহিলাদের, শ্রমজীবী মহিলাদের। তারা কাতারে কাতারে সারা পশ্চিমবাংলা, কাকদ্বীপ থেকে কোচবিহার, নকশালবাড়ি থেকে নামখানা, তারা যখন বেরিয়ে পড়েছে তখন কিন্তু পুলিশ দাঁড়িয়ে থেকে তিরিশ চল্লিশ জন তারা লুকানোর, নিজেদেরকে লুকানোর ভান করে তিরিশ চল্লিশ জন সশস্ত্র দুষ্কৃতীকে ঢুকিয়ে দিয়ে অপস্থলটাকে ভাঙবার চেষ্টা করছে। আজও আমরা রাজ্যবাসীরা জানি না যে হচ্ছে তাদের রাজনৈতিক পরিচয়, ওই তিরিশ চল্লিশ জন দুষ্কৃতী কারা ছিল সে পরিচয় এখনো মানে হাইকোর্ট তদন্তভার সিবিআই কে দিয়েছে। আপনারা জানেন সিবিআই কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণে চলে, প্রধানমন্ত্রীর দপ্তরের নিয়ন্ত্রণে চলে। এই সিবিআইও ওই কলকাতা পুলিশের তদন্তের নামে যে নাটক করেছিল সেই তদন্তেই শিলমোহর দিচ্ছে। সেই জন্য আগামী পয়লা আগস্ট, এর অতীতেও বেশ এই গত এক বছরে পাঁচ ছবার সিজিও কমপ্লেক্স অভিযান হয়েছে, আবার হচ্ছে অভয় মঞ্চ বলে যে নাগরিক মঞ্চ গড়ে উঠেছে, বিভিন্ন নাগরিক মঞ্চের সমাহার, তারা আগামীকাল তারা হচ্ছে যে বিকেলবেলায় সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দিয়েছে। সিবিআই অফিসারদের গিয়ে বলা হবে যে তোমরা গত দেড় দশকে রাজ্যের কোনো দুর্নীতি তদন্ত বা হচ্ছে যে এই হত্যা তদন্ত হোক, ধর্ষণের তদন্ত হোক, কোনোটাতেই কোনো কিনারা করতে পারোনি, মূল দোষীদের তোমরা হচ্ছে যে গ্রেপ্তার করতে পারোনি, শাস্তি দিতে পারোনি, বরং আড়াল করছো। তাহলে তোমাদের আর দরকার নেই, ঠেকিয়ে বিদায় করবো তাদেরকে এবং তালা লাগিয়ে দেবো। যারা নাগরিকরা যাবে তারা তালা চাবি নিয়ে যাবে, সিজিও কমপ্লেক্সে তালা লাগিয়ে দেবে। কাল আগামী ন তারিখ যেদিন ঘটনার বর্ষপূর্তি, অবিচারের বিচারহীনতার বর্ষপূর্তি, সেদিন চলো কালীঘাট এই অভিযানের ডাক দেওয়া হয়েছে অভয়া মঞ্চের তরফ থেকে। এবং আমাদের রাজ্যের ছাত্ররা, যুবরা, মহিলারা, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক থেকে শুরু করে কর্মচারী আন্দোলনের যারা কর্মী থেকে শুরু করে সমাজের সব অংশের মানুষ, IT শ্রমিক থেকে রিক্সা শ্রমিক থেকে শুরু করে গিগ ওয়ার্কার, ক্যাব চালক, ডেলিভারি বয়, গৃহ পরিচারিকা, যৌনকর্মী সকলে যোগ দেবেন। সমাজের সব অংশের মানুষ, শিক্ষক, অধ্যাপক, ডাক্তার সবাই যোগ দেবেন চলো কালীঘাট বিচার ছিনিয়ে আনার জন্য। আর আগামী চোদ্দ তারিখ রাত রাত দখলের যে বর্ষপূর্তি হবে সেটাতে রাত নটা থেকে রাত বারোটা পর্যন্ত সারা রাজ্যে হচ্ছে যে রাত দখল করবেন মহিলারা। এবং রাত বারোটার পর আমরা বলেছি মহিলারা এবং প্রান্তিক যৌনলিঙ্গতার মানুষেরা স্বাধীনতার পতাকা যেদিন পনেরোই আগস্ট পড়ে যাবে চোদ্দ তারিখ রাত বারোটার পরে ওই মধ্যরাত্রে পতাকা তুলবেন তারা। কারণ নারীরা আজকে স্বাধীনতার অমৃত উৎসব পালন করলো সরকার, তারপরেও নারীদেরকে যে দৃষ্টিভঙ্গিতে কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসক যেভাবে দেখছেন, একদিকে কেন্দ্রের যারা শাসক তারা হচ্ছে দেখেছেন হাতরা, উন্নাস, উন্নাও হাতরাস থেকে শুরু করে গুজরাটে বিলকিস বানোর যারা ধর্ষক তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করছে, আশিবার যারা দর্শক ধর্ষক তাদেরকে জাতীয় পতাকা দিয়ে তারা বরণ করছে। মণিপুরে গণধর্ষণ, প্রধানমন্ত্রী চুপ, স্বরাষ্ট্রমন্ত্রী চুপ, আরজিকরের ঘটনাতেও প্রধানমন্ত্রী চুপ, স্বরাষ্ট্রমন্ত্রী চুপ। আর অন্যদিকে বিরোধী দলনেতা, আমাদের রাজ্যে বিরোধী দলনেতা তিনি বিধানসভা বিধায়ক, বিধানসভায় কোনো প্রশ্ন করছেন না, তার দলের সাংসদরা সংসদে কোনো প্রশ্ন তুলছেন না, তারা প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়ে ধর্ণা দিচ্ছেন না যে সিবিআই সিটিং করে চলছে বলে, তারা নাটক করছে নবান্ন অভিযানে। তারা নয় আগস্ট না কবে একটা বলেছে নবান্ন অভিযান, সস্তার রাজনীতি করতে এসছে তারা। আমরা মানুষকে বলছি তাই যে সস্তার রাজনীতি দেখে ভুলবেন না। আপনারা হচ্ছে যে দেখুন যে কারা শ্রমজীবী মানুষের পাশে আছে, কারা মহিলাদের পাশে, প্রান্তিক যৌনলিঙ্গতার মানুষদের পাশে আছে, কারা ন্যায় বিচারের পক্ষে আছে। এবং আগামী দিনে পশ্চিমবাংলায় যাতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়, যাতে ন্যায় বিচারের পরিবেশ পুনঃপ্রতিষ্ঠিত হয় এবং দুর্নীতির শিকড় উৎপাটন করা যায়, সেই মহা আন্দোলনে পাহাড় থেকে সাগর প্রত্যেকটা মানুষকে সঙ্গ নিয়ে গণতান্ত্রিক যুব ফেডারেশনকে চলতে হবে আগামী দিনে। এই যে পাহাড় সমতল বিভাজন, শাসকের পক্ষ থেকে দুই শাসক, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বিভাজন, শুধু সাম্প্রদায়িক মেরুকরণে তারা সীমাবদ্ধ থাকছেন না, জাতপাতের মেরুকরণে সীমাবদ্ধ থাকছেন না, তারা হচ্ছে পাহাড় সমতল বিভাজন করার চেষ্টা করছে, যা পশ্চিমবঙ্গে কোনোদিনও ছিল না। এই পাহাড়ে কি আছে? এই পাহাড়ের স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা সরকার হাত গুটিয়ে নিয়েছে, পুরোটাই বেসরকারিকরণ হয়ে যাচ্ছে। হাসপাতাল আছে এখানে, হাসপাতাল আছে, ডাক্তার নেই, যন্ত্র আছে, ডাক্তার আছে তো যন্ত্র নেই, হাসপাতাল ক্যাম্পাস পড়ে আছে দীর্ঘদিন ধরে বন্ধ, তালাবন্ধ। এইরকম একটা স্বাস্থ্যকেন্দ্রগুলোর অবস্থা খারাপ। চা বাগানের শ্রমিকরা তারা তাদের প্রাপ্য ন্যায্য পাওনাগুলো যেমন পাচ্ছেন না, সরকারের থেকে যে স্বাস্থ্য পরিষেবা পাওয়ার কথা, শিক্ষা তাদের ছেলে মেয়েদের জন্য দেওয়ার কথা, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে একের পর এক। জিটিএ এলাকাতে শিক্ষক নিয়োগ নিয়ে ব্যাপক দুর্নীতি হয়েছে, ক্লাস এইট পাস ছেলেকে ইয়ে হচ্ছে যে মাস্টারি করতে শিক্ষকতায় চাকরি দেওয়া হয়েছে দুর্নীতি করে। ফলে এই যে পাহাড়ের মানুষকেও হচ্ছে যে পাহাড়ের মানুষ সমতলের মানুষ একই রকম ভাবে অত্যাচারিত, সামাজিক নিপীড়নের শিকার, অর্থনৈতিক বৈষম্যের শিকার, সেইটাকে নিয়ে গণ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আগামী দিনে যে আন্দোলন গড়ে তুলতে চলেছে পাহাড় সারা পাহাড় জুড়ে সমতলের সঙ্গে, তাকে হচ্ছে সাধুবাদ জানাই। এবং হচ্ছে যে আগামী দিনে আমরা চিকিৎসক সমাজ গণতান্ত্রিক চিন্তা ভাবনায় যারা বিশ্বাস করি, চিকিৎসা আন্দোলনের যারা কর্মী, তারা গণতান্ত্রিক যুব ফেডারেশনের সঙ্গে আছি। এইটুকু কথা বলে আপনাদের অভিনন্দন জানিয়ে আজকে মিছিল এবং যুবশক্তি পত্রিকার আটান্ন বছর এর যে অনুষ্ঠান তাকে তার সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Comrade, comrade, comrade.